তোমরা যদি কারণবশত অপবিত্র হয়ে থাকো তাহলে তোমরা পবিত্র হয়ে যাও, পবিত্রতা অর্জন করো। ওয়াইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জা আহাদুম মিনকুম মিনাল গায়েব আও লামাস্তুমুন নিসা। এছাড়াও যদি তোমরা অসুস্থ হও, এছাড়াও যদি তোমরা সফরে থাকো, এছাড়াও যদি তোমরা পেশাব পায়খানার প্রয়োজনীয় কাজ সেরে আসো, এছাড়াও যদি তোমরা পারিবারিকভাবে সহবাসের কারণে গোসলের প্রয়োজন হয়, ফালাম তাজিদু মা আ, ওই সময়ে যদি তোমরা পানি না পাও, ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, তখন তোমরা পবিত্র মাটি দিয়ে অজু করে নাও, পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে নাও। তায়াম্মুম হচ্ছে অজুর স্থানে। আমরা আমাদের বিবরণে ধারাবাহিকভাবে অজুর আলোচনা করেছি। তখন আমরা আলোচনার এক পর্যায়ে তায়াম্মুমেরও আলোচনা করেছি। তায়াম্মুমের আলোচনাতে আমরা বলেছি, মানুষ যারা বলেছে পাথর দিয়ে অন্য কিছু দিয়ে চুন দিয়ে তায়াম্মুম করা যাবে, তা আমরা নাকচ করে শুধুমাত্র মাটি বালু দিয়ে তায়াম্মুম করা যাবে এ কথা বলেছি। তায়াম্মুমে বলেছি হাত দুইটি একসাথে মাটির উপর মারতে হবে। হাত দুটি মাটি থেকে উঠিয়ে নিয়ে স্বাভাবিকভাবে হাতের তালুদ্বয় সামনে রেখে ফুঁক দিতে হবে। তারপরে হাত দুইটি মুখের উপর দিয়ে মুছে নিতে হবে। তারপর ডান হাতের তালু বাম হাতের পিঠের উপর দিয়ে এবং বাম হাতের তালু ডান হাতের পিঠের উপর দিয়ে মুছে নিতে হবে। তাহলেই হবে তায়াম্মুম। অবশ্যই তা হবে কবজির উপর দিয়ে কবজি, অবশ্যই তা কনুই পর্যন্ত নয়, অবশ্যই তা বগল পর্যন্ত নয়, অবশ্যই তা তায়াম্মুম করার জন্য দুইবার মাটির উপরে হাত মারতে হবে না। আমরা যারা ভারত, বাংলাদেশ, পাকিস্তানে শতকরা 95 জন মানুষ মাযহাব মেনে থাকি, তারাই দুইবার মাটির উপরে হাত মেরে তায়াম্মুম করি। প্রথমবারের জন্য মুখমণ্ডল আর দ্বিতীয়বারের জন্য হাতের কবজি পর্যন্ত। এভাবে আমরা তায়াম্মুম করে আসছি, যা আমরা মাযহাবি ভাই বোনদের কর্মে দেখে থাকি, যা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। তায়াম্মুমের ব্যাপারে কথাটি আবারও স্পষ্ট করি যে যদি মানুষের পানি দিয়ে অজু করা সম্ভব না হয়, যদি মানুষের পানি দিয়ে গোসল করা সম্ভব না হয়, যদি মানুষ পানি না পায়, তাহলে সে তায়াম্মুম করবে বলে আল্লাহ তাআলা আদেশ করেন। পদ্ধতিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষ পুরুষ নারী তার হাত দুইটি মাটির উপরে মারবে। মাটির উপরে আঘাত করার পরে হাত দুটি মুখের সামনে নিয়ে এসে একটি ফুঁক দিবে। ফুঁক দেওয়ার পরে এটা একটা সুন্নাত, ধুলাবালি থাক আর না থাক, তারপরে হাত দুইটি মুখের উপর দিয়ে মুছে নেবে। মুখের উপর দিয়ে মুছে নেওয়া শেষ হলে ডান হাতের পেট বাম হাতের পিঠের উপরে রেখে কবজি পর্যন্ত, এবং বাম হাতের পেট ডান হাতের কবজি পিঠের উপরে রেখে মুছে নিতে হবে। এটাই হলো তায়াম্মুম। বাস, আর দুশ্চিন্তা ভোগ করতে হবে না। যতদিন পর্যন্ত পানি না পাবে মানুষ, ততদিন পর্যন্ত মাটি দিয়ে তায়াম্মুম করবে এবং তাতে সে পবিত্র হবে। যে কোনো অপবিত্রতা থেকে পবিত্রতা অর্জনের পদ্ধতি পানি না থাকলে তায়াম্মুম। পানি নেই তখন তায়াম্মুম করবে, এটাই ঠিক। আবার পানি আছে কিন্তু অসুস্থতার কারণে তায়াম্মুম করছে না, কিন্তু অজু করবে, এটা ঠিক নয়। অজু করতে পারবে না। যখন সে পানি ব্যবহার করতে পারছে না তখন তাকে তায়াম্মুম করতে হবে, এটাই বিধান। চলেন এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজিলত গুরুত্ব হিসেবে যা বলেন। আবু মালিক আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাহুরু শাতরুল ঈমান, পবিত্রতাই হচ্ছে অর্ধেক ঈমান। কালেমা পড়ে মানুষ ঈমান আনে, কিন্তু পুরো জীবনের মানুষের পবিত্রতার মাধ্যম হচ্ছে অজু।
পরিষ্কার থাকা, এটাই হচ্ছে অর্ধেক ইমান। যদি মানুষ পরিষ্কার না থাকে, শরীর হাত পরিষ্কার না করে, কাপড় চোপড় পরিষ্কার না রাখে, তাহলে তার ইমানে ঘাটতি আছে বা তার অর্ধেক ইমান। এটাই কথা যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। অত্র বুখারী মুসলিমের হাদিসের প্রথম বাক্যটি এটাই যে পবিত্রতাই হচ্ছে অর্ধেক ইমান। তারপরে তিনি বলেন, সলাত হচ্ছে আলো। সলাত বিচারের মাঠে আলো হবে, বিচারের মাঠ হবে বড় অন্ধকার এক পর্যায়ে। তারপরে তিনি বলেন, অসাবর দিয়ে ধৈর্য হচ্ছে আলো। মানুষ এখন ধৈর্যের কথা বলে, কিন্তু ধৈর্য ধারণ করা লাগে কখন বা কিভাবে তা মানুষ প্রয়োজন মনে করে না, তা মানুষ বুঝতেও চায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ধৈর্য হচ্ছে আলো। তিনি বললেন অসাদাকাত বুরহান, দান হলো দলিল। তারপরে তিনি বললেন আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা, কোরআন মানুষের পক্ষে হতে পারে, কোরআন মানুষের বিপক্ষেও হতে পারে। মানুষ যদি নিয়মিত কোরআন তেলাওয়াত করে তাহলে কোরআন মানুষের পক্ষে থাকবে বিচারের মাঠে। যদি মানুষ নিয়মিত কোরআন তেলাওয়াত না করে তাহলে কোরআন বিচারের মাঠে মানুষের বিপক্ষে থাকবে, যা মানুষের জন্য বড় বিপজ্জনক কারণ হয়ে দাঁড়াবে। অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বাক্যটিও বলেছেন যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে আকাশ জমিনের ফাঁকা নেকিতে পূর্ণ হয়ে যায়। এ দিয়ে আল্লাহ তাআলাকে পবিত্র ঘোষণা করা হয়, যার কারণে এর নেকি বেশি, যার কারণে মানুষকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলে তাসবিহ জিকির আজকার করতে বলা হয়েছে। যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই দুটা তাসবির নেকি বিচারের মাঠে নেকির পাল্লায় ভারী। তবে একথাও তিনি বলেছেন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এটা হচ্ছে সবচেয়ে আল্লাহর নিকটে পছন্দনীয় কালেমা, যা দিয়ে আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করা হয়, যা দিয়ে তার প্রশংসা করা হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলে দিব না যাতে তোমাদের পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে?
আমি কি তোমাদের এমন একটা আমলের কথা বলে দেব না যাতে তোমাদের পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? সাহাবিগণ বললেন, বালা, হ্যাঁ বলেন, সেটা কি? এমন কথা তো আমরা জানতে চাই, সেটা কি বলেন? তখন আল্লাহ রসুল বললেন, ইসবাগুল ওযু আলাল মাকারেহে, কষ্টের সময় বা শীতের দিনে ভালো করে অজু করা, প্রত্যেক অঙ্গ তিনবার করে ধৌত করার নাম হচ্ছে ভালো করে অজু করা। তারপরে কাসরাতুল খোতাইলাল মাসাজিদ, পায়ে হেঁটে মসজিদে যাওয়া, যত পথ বেশি হবে পাপ তত বেশি মিটে যাবে, মান তত বেশি বেড়ে যাবে। ওয়া ইন্তেজারুস সালাত বাদা সালাত, আর সলাতের পরে সলাতের অপেক্ষায় থাকা। জোহর পড়েছি, আসরের আজান হলেই মসজিদে যাব, আসর পড়েছি, মাগরিবের আজান হলেই মসজিদে যাব, এই অপেক্ষায় থাকা। এই তিনটি কাজে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। এক, ভালো করে অজু করা। দুই, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। তিন, সলাতের জন্য অপেক্ষা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্র হাদিসে এ কথাও বলেছেন যে এটাই হচ্ছে রেবাত বা দেশের বর্ডারে পাহারা দেওয়া বা ভালো কাজের উপরে প্রহরী হিসেবে প্রস্তুত থাকা বা শত্রুকে ঠেকানোর জন্য প্রস্তুত থাকা, যা দিয়ে সহজেই জান্নাত পাওয়া যাবে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা ফাহসানাল ওযুয়া, কেউ যদি অজু করে, সুন্দর করে অজু করে, খারাজাত খাতায়াহু মিন জাসাদিহি, তাহলে তার শরীর থেকে সব পাপ ঝরে যায়। হাত্তা তাখরজা মিন জাসাদিহি, খারাজাত খাতায়াহু হাত্তা তাখরজা মিন জাসাদিহি, তার সব পাপ ঝরে যায়। এমনকি শরীরে যেসব তার পাপ রয়েছে বা তাহতামিন আদফারিহি, নখের নিচে যেসব পাপ রয়েছে সে পাপগুলিও ঝরে যায়। সুন্দর করে অজু করলে পাপ ঝরে যায়, একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মামিন মুসলিমিন তাহাজরহু সলাতুন মাকতুবাতুন, যে কোনো পুরুষ নারী এমন অবস্থায় হলো যে তার নিকটে ফরজ সলাত চলে এসেছে, ফরজ সলাতের সময় হয়ে গেছে, ফা ইহসুনু ওযুআহা ওয়া রুকুআহা ওয়া খুশুআহা, এই সময় যদিও সুন্দর করে অজু করে, সুন্দর করে রুকু করে, বিনয়ের সাথে ভয় ভীতি নিয়ে সালাত আদায় করে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইল্লা কাফারাতান মিনাল খাতায়া মিনাল জুনুবে মিন কাবলিহি মিনাল যুনুবে, তার অতীতের যত পাপ আছে সব ঝরে যাবে। যদি তার অজু সুন্দর হয়, যদি তা ভয় ভীতি নিয়ে হয়, যদি তা অজুর নিয়মে হয়ে থাকে, তাহলে অতীতের সব পাপ ঝরে যাবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। হাদিস বুখারী মুসলিম। অন্য এক বর্ণনায় এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ওযু ইহদিমু মাকানা কাবলাহু, অজু অতীতের সব পাপকে মুছে দেয়। অজু অতীতের সব পাপকে মুছে দেয়। অজু করলে সে নিষ্পাপ হয়ে যায়, যা আমরা ধারাবাহিক হাদিসে অবগত হতে পারব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এজা তাওয়াদ্দাল আব্দুল মুসলিম, যে কোনো পুরুষ নারী যখন অজু করে, ফাগাসালা ওয়াজহাহু, অতঃপর সে তার মুখমণ্ডলকে ধুয়ে নেয়, খারাজা মিন ওয়াজহিহি কুল্লু খাতিয়াতিন নাদারা ইলাইহা, তাহলে মুখের মাধ্যমে, চোখের মাধ্যমে, কানের মাধ্যমে, জিহ্বার মাধ্যমে যত পাপ হয়েছে মুখমণ্ডল ধুইলে সব পাপ ধুয়ে যায়। মিনাল মায়ে আও কাতরাত মিন আখিরিল মায়ে, শেষ ফোঁটায় আর না হলে অজুর শেষে, শেষ ফোঁটাই অজুর শেষ পানির ফোঁটাই আর না হলে অজুর শেষেই তার সব পাপ ধুয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়দা গাসালা এদাইহে, যখন মানুষ তার দুই হাত অজুর জন্য ধুয়ে নেয়, খারাজা মিন এদাইহে কুল্লু খাতিয়াতিন বাতা সাথা এদাহু, যখন তার দুই হাত ধুয়ে নেয় তো দুই হাতের মাধ্যমে যত পাপ হয়েছে সব পাপ ঝরে যায় অজুর পানির সাথে, আর না হলে অজুর পানির শেষ ফোঁটার সাথে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফায়দা গাসালা রিজলাইহে, যখন অজু করতে গিয়ে মানুষটি তার দুই পা ধুয়ে নেয়, খারাজা মিন রিজলাইহে কুল্লু খাতিয়াতিন মাসা রিজলাহু, তার দুই পায়ের মাধ্যমে চলে যে পাপ হয়েছে সেই পাপ ঝরে যায়। মাল মায়ে অমা আখেরে কাতরিল মায়ে, পানির সাথে ঝরে যায়, আর না হলে অজুর পানির শেষ ফোঁটার সাথে ঝরে যায়। এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সোম্মা এক রোজ নাকিয়া মিনাজ যুনুবে, এরপরে লোকটা মসজিদে যায় নিষ্পাপ হয়ে, তখন আর তার কোনো পাপ থাকে না। অবশ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথাও বলেছেন, যখন মানুষ বাসায় অজু করে মসজিদে যায় ফরজ সালাত আদায়ের জন্য, তখন সে নেকি পায় হজ ওমরার সমান।